চার পাঁচজন মারা গেছে আমরা ওকে চিনতে পারছি না স্যার এবং কয়েকটা বেশ কয়েকটা চার পাঁচটা বোলিং হয়েছে স্যার আমরা অ্যালার্ট আছি স্যার আর হয়তো বা কারেন্ট থাকবে না স্যার একটু পরে ইলেকট্রিসিটি আমাদের জন্য সবাই দোয়া করেন স্যার আল্লাহ স্যার আলাইকুম টা হয়েছে আমাদের ছয়জন জায়গা মারা গেছে ছয় জনের আশঙ্কা খুবই আশঙ্কাজনক ছয় জনের মধ্যে একজন মনে আল্লাহ আর তুই কতক্ষণ বাসে রাখা আল্লাহ জানে আমাদের এখানে এখন ইয়ে নাই ফোয়াল নাই কোনো কিছু নাই ফুয়েল স্টেশন উড়িয়ে দিছে জেনারেটর বন্ধ প্রায় নেট বন্ধ হয়ে যাবে যতটুকু তেল জেনারেটরের মধ্যে আছে ওইটুকু শেষ হলেই শেষ আর কারো যোগাযোগ কিছু হবে না আমাদের জন্য দয়া করেন আমি আছি ভালো আহ কি বলবো এখন বাকিটুকু আল্লাহর ইচ্ছা